Hello dear student, welcome back to my YouTube channel. আজকে আমরা মাধ্যমিক সাজেস্টিভ কোশ্চেনের আমাদের যে পার্ট সেটা হলো রাশিবিজ্ঞান পার্ট, অর্থাৎ স্ট্যাটিস্টিক পোর্শনটা আমরা আলোচনা করব। অর্থাৎ রাশিবিজ্ঞানের আমাদের তিনটে জিনিস আমরা আলোচনা করব, সেটা হলো গড়, মধ্যমা এবং সংখ্যাগুরু মান, ঠিক আছে? তো দেখো প্রথম কোশ্চেন কী দেওয়া আছে, বলেছে নিচের পরিসংখ্যা বিভাজনে যৌগিক গড় যদি 54 হয় তাহলে কে এর মান কত? তাহলে গড় বলেছে, এবার গড় নির্ণয় আমরা তিনটে পদ্ধতি শিখেছি, একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, একটাকে বলা হয় কল্পিত গড়, একটাকে বলা হয় ক্রমবিচ্যুতি। তো আমরা এখানে ইজিয়েস্ট যেটা সব থেকে, যেটাতে বেশি খাটনির দরকার পড়ে না, সেটা হলো প্রত্যক্ষ পদ্ধতি, সেই পদ্ধতিতে আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমি শ্রেণী আর পরিসংখ্যাগুলো পাশাপাশি লিখেছি। তারপরে যে ছকটা আছে সেটা হলো শ্রেণী মধ্যক, অর্থাৎ 0 থেকে 20 এর মাঝখানে কী আছে। তো মাঝখানে বের করার উপায় হলো 0 + 20 বাই 2, অর্থাৎ দুটো যোগ করে বাই 2 করলে কত আসে 10। 20 আর 40-এর মাঝে তোমরা বুঝতেই পারছো কত আসে 30, 40 আর 60-এর মাঝে কত আসছে 50, 60 আর 80-র মাঝে কত আসছে 70, এবং 80 আর 100-র মাঝে কত আসছে 90। তাহলে এটাই যদি হয়, এবার তোমাকে এফ I x I গুণ করতে হবে, অর্থাৎ 7 10-এ কত হচ্ছে 70, তারপরে 11 30-এ কত আসছে 330, কে আর 50 গুণ করলে কত আসছে 50 কে, এবার 9 আর 70 গুণ করলে কত আসছে 630, কারণ 7 9 63, আর 13 আর 90 গুণ করলে আসছে 117, অর্থাৎ 1170। এবার আমাদের করতে হবে কি, সামেশান এফ আই নিতে হবে এবং সামেশান এফ I x I নিতে হবে। সামেশান মানে হলো সবগুলো যোগফল। তাহলে যোগফল যদি নিয়ে নাও, তাহলে দেখো এটা যদি যোগ করা হয় তাহলে কত আসছে 7 11-তে কত আসছে 18, 18 আর 9 27, 27 আর 30-এ কত আসে, 27 আর 13-তে কত আসছে, 27 আর 13-তে আসছে আমাদের 40 প্লাস কে, ঠিক আছে? তাই তোমরা মিলিয়ে নাও, 13 আর 7 20, 11 9 20, 20 20 40 প্লাস কে থাকলো। আর এখানে যদি আমরা যোগ করি তাহলে খেয়াল করো 1170 আর 630 যোগ করলে কত আসছে তোমার 1800, ঠিক আছে? 1800 আর 330 আর 700 মানে হচ্ছে কত আসছে 400। তাহলে 330 আর 70 যোগ করলে হচ্ছে কত আসছে 400, 400 আর 1800-তে কত হয়, 400 আর 1800 হয় 22। তাহলে আমাদের এখানে কত আসছে 2200 প্লাস 50 কে, ঠিক আছে? আমাদের কত আসছে 2200 প্লাস 50 কে। তোমরা টুকে নাও পরের পার্ট। তাহলে দেখো আমাদের যৌগিক গড় is equal to সূত্র আমাদের summation F I X I by summation F I. তাহলে যৌগিক গড় আমাদের কাছে কত, যৌগিক গড় আমাদের কাছে বলে দিয়েছে 54, সামেশান এফ I x I এখানে কত এসেছিলো, এখানে এসেছিলো 2200 প্লাস 50 কে, ঠিক আছে, বাই নিচে সামেশান এফ আই কত এসেছিলো 40 প্লাস কে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে 54 আর 40 গুণ করলে কত হবে, 4 4 16, 6 হাত 1, 4 5 20 1 21, অর্থাৎ 2160 plus 54 K is equal to এদিকে থাকলো 2200 প্লাস 50 কে। তাহলে যদি কেগুলোকে একদিকে আনি তাহলে এখানে থাকবে 4 কে, আর 2200 থেকে 2160 বাদ দিলে কত থাকবে 40। তাহলে কে এর ভ্যালু আমাদের কাছে কত আসলো 10, কারণ 4 10-এ কত হয় 40। তাহলে আমরা পেয়ে গেলাম কে এর ভ্যালু কত 10। নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেনটা দেখো, গড় থেকে আরেক ধরনের কোশ্চেন দেওয়া হয়েছে, বলছে প্রদত্ত তথ্য থেকে গড় নির্ণয় করো যেখানে ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে। অর্থাৎ দেখতেই পাচ্ছ তোমরা এখানে শ্রেণী দেওয়া নেই, আমাদের কম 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 প্রত্যেকটা কম লেখা আছে, অর্থাৎ এটা আমাদের ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা বলে দেওয়া আছে এবং ক্ষুদ্রতর ক্রমযৌগিকে এই পরিসংখ্যাটা বলে দেওয়া আছে। এবার আমরা জানি ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যাতে প্রত্যেকটার সাথে যোগ হয়। এবার তুমি যদি এখানে শ্রেণী বের করতে চাও তাহলে শ্রেণী বের করতে চাইলে 10-এর কম মানে কত, 0 থেকে 10, আর তারপরে 20-এর কম কত, কারণ এখানে 10 পর্যন্ত নিয়ে নিচ্ছ, তাহলে এখানে কি হবে 10 থেকে 20, তাহলে 30-এর কম এখানে কি হবে 20 থেকে 30, এখানে কি হবে 40-এর কম, কিন্তু তুমি অলরেডি 30 নিয়ে নিয়েছো, তাহলে কি হবে 30 থেকে 40, তারপরে 50-এর কম অর্থাৎ 40 থেকে 50। এবার খেয়াল করো এটা তো ক্রমযৌগিক, এটা হচ্ছে ক্রমযৌগিক পরিসংখ্যা, তাহলে আমাদের শুধু পরিসংখ্যা কত হবে, শুধু পরিসংখ্যা আমাদের হয়ে যাবে প্রথমটা একই থাকবে কারণ 6। এবার দেখো 10-এর কমে 6, তাহলে 20-এর কম তোমাকে বলে দিয়েছে 10, কিন্তু 10-এর কম অলরেডি 6 তোমার অ্যাড আছে, তাহলে যখনই ক্রমযৌগিক থাকবে আমরা জানি যোগ যোগ করে এটা এগোতে থাকে, তাহলে কি হবে পরিসংখ্যা বের করতে চাইলে উল্টা নিয়ম কাজে লাগাবে, অর্থাৎ 10 থেকে 6 বাদ দিয়ে দেবে, তার মানে কত আসবে 4। এটা কেন করা হয় বলো তো? কারণ দেখো 10-এর কমে আছে কজন, 6 জন, ঠিক আছে। এবার বলছে 20-এর কমে আছে 10 জন, তাহলে 20-এর কমের মধ্যে তো 10-এর কমটা ঢুকে আছে, তাহলে শুধু যদি 10 থেকে 20 বলতো তাহলে এটা থেকে এটা বাদ দিতে হতো, কারণ 10-এর কম তো অলরেডি 6, তাহলে 10 জনের মধ্যে 6 জন তো 10-এর কম, তাহলে বাকি কতজন, 4 জন হচ্ছে 10 থেকে 20-র মধ্যে। তাহলে সেমভাবে 18 থেকে 10 বাদ দিয়ে দেবে, তাহলে কত হবে 8, ঠিক আছে। তারপরে 30 থেকে 18 বাদ দিয়ে দেবে, তাহলে কত হবে 12। তারপরে 46 থেকে 30 বাদ দিয়ে দেবে, কত হবে 16, ঠিক আছে। তাহলে আমাদের পরিসংখ্যা আমরা পেয়ে গেলাম, এটা আমাদের কি, এটা আমাদের হচ্ছে FI। এবার আমাদের কি বের করতে হয়, এবার আমাদের বের করতে হয় শ্রেণী মধ্যক। তাহলে আমরা পাশে শ্রেণী মধ্যক বের করে নিই, তাহলে আমাদের বের করতে হয় শ্রেণী মধ্যক। তাহলে শ্রেণী মধ্যক আমাদের কি আছে XI, ঠিক আছে। তাহলে শ্রেণী মধ্যক আমাদের আছে XI, এবং লাস্টে আমরা কি বের করি FI XI, কারণ আমরা প্রত্যক্ষ পদ্ধতিতেই করছি যাতে আমাদের ক্যালকুলেশন অত জটিল না হয় বা মাইনাস প্লাসের ব্যাপার না থাকে। তাহলে শ্রেণী মধ্যক কত, 0 থেকে 10-এর শ্রেণী মধ্যক 5, 10 থেকে 20-র কত হবে 15, তারপরে কত হবে 25, তারপরে কত হবে 35, তারপরে কত হবে 45। তাহলে 6 আর 5 গুণ করলে FI XI গুণ করলে কত হয়ে যাবে 30, 4 আর 15 গুণ করলে কত হবে 60, 25 আর 8 গুণ করলে কত হবে 200, ঠিক আছে। তারপরে 35 আর 12 গুণ করলে 5 12 60, 7 0 তাহলে 6, তাহলে 12 3 36 আর 6 42, তাহলে কত আসছে 420, ঠিক আছে। তারপরে 16 5 80 0 হাতে গেলো 8, 16 4 64 আর 8 কত 72, তার মানে আমাদের কাছে কত থাকছে 720। এবার আমরা কি করবো, সামেশান FI বের করে নেবো এবং সামেশান XI। তাহলে সামেশান FI কত হবে আমাদের কাছে, সামেশান FI হয়ে যাবে, দেখো যোগ করে দেখো 6 4 10, 10 8 18, 18 আর 12 কত হয় 30, 30 আর 16 কত হবে 46, কারণ ক্রমযৌগিকের যেটা আসে সেটাই হয় 46। এবার সামেশান এফ I X I বের করে নাও, সামেশান এফ I X I বের করে নাও, তাহলে কত আসছে যোগ করে দেখে নাও কত আসছে, 720 আর 400, তাহলে 1140, 1140 আর 60 মানে 1200, 1200 আর 200 কত হয় 1400, 1430, তাহলে কত আসছে 1430, 1430। এবার আমাদের কী বের করতে বলেছে, গড় বের করতে বলেছে, তাহলে গড় বের করা মানে হচ্ছে এটা দিয়ে এটাকে ভাগ করে দেওয়া, তাহলে summation F I by summation F I X I by summation F I, তাহলে গড় বেরিয়ে যাবে। তাহলে আমাদের গড় বের করতে বলেছে, তাহলে গড় মানেই মনে রাখবে এক্স বার, সেটা সূত্র কি summation F I X I by summation F I, এটা কিন্তু প্রত্যক্ষ পদ্ধতির সূত্র, ঠিক আছে। বাকি কল্পিত এবং ক্রমবিচ্যুতির জন্য সূত্র কি হয় আলাদা হবে। তাহলে এটাই যদি হয় তাহলে 1430 বাই কত আসবে 46, এবার 46 দিয়ে যদি ভাগ করে নাও তাহলে কত আসবে, 1430কে 46 দিয়ে ভাগ করলে, তাহলে এখানেই ভাগ করে নাও 1430, তাহলে 46 দুগুণা 92, তাহলে 46 তিনে দাও, 3 6 18 8, হাতে রাখলো 1, 3 4 12 1 13, 5 0, তো 46 1 46, তাহলে কত থাকবে 4, পয়েন্ট নিয়ে 0 নিয়ে নাও, তো দেখছো পয়েন্ট নিয়ে 0 নিয়ে ছোটো হয়ে যাচ্ছে, আবার 0 নিয়ে 0 নিয়ে নাও, তাহলে 46 10-এ 460, তাহলে 9 6 9 54, 4 হাতে গেলো 5, 9 4 36 আর 5 41, আচ্ছা তাহলে 8 দিয়ে নাও, তাহলে 8 6 48-এর 8, হাতে গেলো 4 8 4 32, 4 36, ঠিক আছে। তাহলে 10 থেকে 8 বার 2, হাতে গেলো 10 থেকে 8 বার দিলে 2, হাতে গেলো 1, 7 7 3 10, তাহলে 32, আবার পয়েন্টের জন্য একটা 0, তাহলে 46 দিয়ে যদি আমরা নিই তাহলে 7 যাবে, তাহলে 7 দিয়ে যাবে, মানে সামথিং এরকম উত্তর আসবে 31.087 আছে তো, তাহলে উত্তর আমাদের আসবে 31.09 প্রায়, ঠিক আছে। এটাই আমাদের গড়। নেক্সট পরের কোশ্চেন। আচ্ছা পরবর্তী কোশ্চেন তোমাকে 3 নম্বর কোশ্চেন কী বলেছে, মধ্যমা নির্ণয় করো। এখানে তোমাকে সুন্দর একটা পরিসংখ্যা বিভাজন ছক দিয়ে দিয়েছে, তাহলে এখান থেকে তুমি কি করবে, শ্রেণী, তারপরে পরিসংখ্যা এবং মধ্যমার জন্য মনে রাখবে, মধ্যমার জন্য তোমাকে বের করতে হবে কি ক্রমযৌগিক পরিসংখ্যা, ঠিক আছে। মধ্যমার জন্য তোমাকে বের করতে হবে ক্রমযৌগিক পরিসংখ্যা, তাহলে ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা মাথায় রাখতে হবে যে ক্ষুদ্রতর সূচক বের করতে হবে। তাহলে আমাদের কাছে কী কী দেওয়া ছিল, 0 থেকে 10 এটা দেওয়া ছিল 4, 10 থেকে 20 এটা দেওয়া ছিল 7, 20 থেকে 30 এটা দেওয়া ছিল 10, 30 থেকে 40 এটা দেওয়া ছিল 15, 40 থেকে 50 এটা দেওয়া ছিল 10, 50 থেকে 60 এটা দেওয়া আছে 8, আর 60 থেকে 70 এটা দেওয়া আছে হচ্ছে 5। ঠিক আছে, তাহলে এটাই যদি হয় তাহলে ক্রমযৌগিক বের করতে হবে তোমাকে। ক্রমযৌগিক বের করে নাও। ক্রমযৌগিক বের করার নিয়ম হলো প্রথমটা একই থাকে 4, তারপরে অ্যাড করতে থাকো, অর্থাৎ 4 প্লাস 7 তাহলে কত আসে 11, 11 প্লাস 10 কত আসবে 21, 21 প্লাস 15 কত আসবে 36, 36 প্লাস 10 মানে 46, 46 প্লাস 8 মানে কত আসবে 54, 54 প্লাস 5 মানে কত আসবে 59। ঠিক আছে, তাহলে এই যে এখানে 59 যেটা আসলো সেটা কি আমাদের কাছে কি এন, মাথায় রাখবে এটাই হচ্ছে আমাদের কাছে এন। এবার আমাদের নেক্সট টার্গেট কি, এবার আমাদের নেক্সট টার্গেট হলো এন আমরা পেয়ে গেছি 59, তাহলে n/2 আমরা বের করে নেবো। তাহলে 59/2 তাহলে কত আসবে 59/2, যদি 59কে ভাগ করো তাহলে কত আসবে হচ্ছে 29.5। এবার তখন তোমাকে দেখতে হবে ক্রমযৌগিকে 29.5 এটা কোন শ্রেণীর ঘরে বসবে। অর্থাৎ দেখো এটার মানেটা হলো এখানে 4-এর আগে অবধি সব এই ঘরে থাকবে, 11-র আগে পর্যন্ত এটা এই ঘরে থাকবে, 21-এর আগে পর্যন্ত এই ঘরে থাকবে, 21-এর পরবর্তী এবং 36-এর আগে পর্যন্ত কোন ঘরে থাকবে এটা। তাহলে আমাদের মধ্যমা শ্রেণী কোনটা আমরা পেয়ে গেলাম 30 থেকে 40। ঠিক আছে, তাহলে আমরা মধ্যমা শ্রেণী পেয়ে গেলাম, 30 থেকে 40 ওই শ্রেণীটা। এবার এর মধ্যে যেটা ছোট সেটাই আমাদের কাছে কি এল, তাহলে এল মানে আমাদের কাছে কত আসলো 30। এবার মনে রাখবে মধ্যমা শ্রেণীর মধ্যে যে পরিসংখ্যা থাকে সেটাকে আমরা কি নাম দেবো, সেটাকে নাম দেবো এফ, এবং ঠিক তার আগের যে ক্রমযৌগিক সংখ্যাটা থাকবে অর্থাৎ সেটাকে বলা হবে সিএফ। ঠিক আছে, তাহলে এল মানে 30, এফ মানে আমরা পেলাম হচ্ছে 15, সিএফ মানে আমরা পেলাম কত 21। এবার আমাদের কি বের করতে হবে, এবার আমাদের বের করতে হবে মধ্যমা। তাহলে মধ্যমার জন্য মধ্যমা সূত্র লাগবে। তাহলে মধ্যমা সূত্র কি, L plus N by 2 minus CF by F into H. এই যে N by 2 minus CF by F এর সাথে ইন্টু হবে এইচ। এবার এইচ কত, শ্রেণী দৈর্ঘ্য দেখতে পাচ্ছ কত হবে 10, 0 থেকে 10, 10 থেকে 20, প্রত্যেকটা শ্রেণী দৈর্ঘ্য কত 10। তাহলে যদি মান বসিয়ে নাও তাহলে এল এর মান 30 প্লাস n/2 এর মান কত, n/2 এর মান তোমার এখানেই আছে 29.5 মাইনাস সিএফ এর মান কত, সিএফ এর মান হচ্ছে 21 বাই এফ এর মান কত, এফ এর মান হচ্ছে 15 ইন্টু এইচ এর মান হচ্ছে 10। তাহলে এটাই যদি হয় 30 প্লাস 29.5 থেকে যদি 21 বাদ দিয়ে দাও তাহলে কত আসবে 8.5 ইন্টু 10 বাই 15। ঠিক আছে, তাহলে 30 প্লাস এখানে থাকবে 85 বাই 15, কারণ 8.5 ইন্টু 10 মানে কত হয়ে যাবে 85। তাহলে আমরা যদি 30 প্লাস 15কে মানে 85কে যদি 15 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে রাফে করে নাও, এখানে 85কে 15 দিয়ে ভাগ করে নাও, তাহলে 15 5 যা 75, অর্থাৎ এখানে থাকলো পয়েন্টের জন্য 0, তাহলে 15 6 90, আবার 10 থাকবে, মানে চলতে থাকবে 5.66। তাহলে এটা যদি 5.66 চলতে থাকে তাহলে আমাদের উত্তর আসবে 35.66, অর্থাৎ 35.67 প্রায় আমরা লিখতে পারবো, ঠিক আছে। তাহলে আমাদের উত্তর যেটা হবে সেটা হবে 35.66 মধ্যমা। তোমরা এক কাজ করবে, সূত্রটাকে ভালো করে মনে রাখবে আর এই জায়গাটা মনে রাখবে, n/2 এর ভ্যালু যেটা হবে সেটা এই ক্রমযৌগিকের মধ্যে কোন ঘরের মধ্যে পড়ছে। এত দূর 21 মানে এই ঘরটাতে 21 পর্যন্ত নিতে পারে, তারপরের ঘরে 21-এর পরে এবং 36-এর আগে, তার মানে 29.5 এই ঘরেই থাকবে। তাহলে এটাই হলো আমাদের মধ্যমা শ্রেণী। নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেনটিতে দেখো আমাদের বলেছে মধ্যমা নির্ণয় করো, কিন্তু এক্ষেত্রে একটা জিনিস দেখো চেঞ্জ দেখতে পাচ্ছ তোমরা, সেটি হলো এখানে 45 থেকে 54 বলে দিয়েছে এবং এখানে 55 থেকে 64, অর্থাৎ প্রথম শ্রেণীর উচ্চ শ্রেণী সীমা এবং পরের শ্রেণীর নিম্ন শ্রেণী সীমা সেম নেই। আগেরটাতে 0 থেকে 10, 10 থেকে 20 ছিল পরপর, যেহেতু সেম নেই ওই জন্য আমাদের এখানে এক্সট্রা একটা ছক লাগবে, সেটার নাম হচ্ছে শ্রেণী সীমানা। সেটা কী করে বের করতে হয়, তো দেখবে এই দুটোর মধ্যে গ্যাপ কত, অর্থাৎ 54 এবং 55 মাঝে গ্যাপ 1, 64 65 মাঝে গ্যাপ 1, 74 75-এর মাঝে গ্যাপ 1। দেখো প্রত্যেকটার মাঝে গ্যাপ 1, তাহলে একের হাফ করে দেবে, তাহলে একের হাফ করলে কত হবে 0.5, তাহলে প্রথমটাকে 0.5 কমাবে, পরেরটাকে 0.5 বাড়াবে। তাহলে 45-এর 0.5 কমিয়ে দিলে কত হবে 44.5 থেকে যদি পরেরটার বাড়িয়ে দাও তাহলে কত হবে 54.5। আবার 55 যদি কমিয়ে দাও তাহলে কত হবে 54.5 থেকে হবে 64.5, আবার 64.5 থেকে হবে 74.5, আবার সেম 74.5 থেকে হবে 84.5, সেমভাবে 84.5 থেকে হবে 94.5, তারপরে 94.5 থেকে হবে 104.5। তাহলে আমরা শ্রেণী সীমানা পেয়ে গেলাম। একইভাবে মধ্যমার জন্য আমরা ক্রমযৌগিক বের করে নেব। তাহলে প্রথমটা 8, 8ই থাকলো, তারপরে 8-এর সাথে কত যোগ হয়ে যাবে 13, 13 আর 8 যোগ করলে কত হবে 21, 21-এর সাথে পরবর্তীকালে 21 যেটা বেরালো সেটার সাথে কত যোগ হয়ে যাবে 19, তাহলে 21-এর সাথে 19 যোগ হলে কত হবে 40, 40-এর সাথে 32 যোগ হয়ে যাবে, তাহলে 32 যোগ হলে কত হয়ে যাবে 72, 72-এর সাথে 12 যোগ হলে কত হয়ে যাবে, 72-এর সাথে 12 যোগ হলে হয়ে যাবে 84, ঠিক আছে। আবার 84-এর সাথে যদি 6 যোগ হয় তাহলে কত হবে 90। তাহলে আমরা যেটা ক্রমযৌগিকের শেষে পাই সেটাই আমাদের কাছে এন, তাহলে আমাদের কাছে এন কত হয়ে যাবে 90, এটা হচ্ছে আমাদের কাছে এন। তাহলে এন যদি 90 হয় তাহলে n/2 বের করে নাও, n/2 কত হয়ে যাবে 45। তার মানে 45 কোন ঘরে আছে, এখানে 40 পর্যন্ত আছে, তাহলে 40-এর পর থেকে 72 পর্যন্ত এই ঘরে আছে। তাহলে এই যে ঘর, এই ঘরটাকেই আমরা বলবো হচ্ছে মধ্যমা শ্রেণী। তাহলে আমাদের মধ্যমা শ্রেণী কোনটা হয়ে যাবে? মধ্যমা শ্রেণী হয়ে যাবে। তখন আমরা কিন্তু শ্রেণী নেব না, তখন শ্রেণী সীমানা নেব, সেটা হলো 74.5 থেকে 84.5, এটা হয়ে যাবে আমাদের মধ্যমা শ্রেণী। তাহলে মধ্যমা শ্রেণী যেটা সামনে থাকে সেটাই আমাদের এল। তাহলে এল is equal to কত হয়ে যাবে? 74.5। তাহলে এল মানে এটা। আচ্ছা, মধ্যমা শ্রেণীর যে পরিসংখ্যা সেটাই আমাদের কাছে এফ, ঠিক আছে? তাহলে এফ মানে কত? 32। নেক্সট ক্রমযৌগিক পরিসংখ্যা তার আগের ঘরের এই যে এটা, তাহলে ওটাই আমাদের কাছে কত? সিএফ। তাহলে সিএফ আমাদের কাছে কত থাকবে? 40। মধ্যমা শ্রেণীর আগের ঘরে ক্রমযৌগিকটাই হয়ে যাবে সিএফ। এবং এইচ এর ভ্যালু কত হবে? তো বিয়োগ করে দেখে নাও, এইচ এর ভ্যালু হচ্ছে 10। তাহলে এইচ is equal to আমাদের কাছে থাকলো 10। তাহলে আমাদের যেহেতু মধ্যমা বের করতে বলেছে, তাহলে আমরা মধ্যমা বের করে নেবো। মধ্যমা মানে কি আমাদের সূত্র একটু আগেই করলে তোমরা, L plus N by 2 minus CF by F into H, ঠিক আছে? তাহলে ওটাই আমাদের সূত্র। যদি ওটাই সূত্র হয় তাহলে এল এর ভ্যালু কত আমাদের? 74.5 প্লাস এন বাই 2 আমাদের কাছে কত? 45। তাহলে 45 মাইনাস সিএফ আমাদের কাছে কত? 40 বাই নিচে এফ আমাদের কাছে কত? 32 ইন্টু 10। তাহলে এটাই যদি হয় তাহলে 74.5 প্লাস 45 থেকে 40 বাদ দিলে 5, 5 দশে কত হয়? 50। তাহলে 50 বাই 32। এবার তোমাকে 50 বাই 32 বের করে নিতে হবে রাফে। তাহলে আমরা যদি এখানে 50 বাই 32 বের করে নিই, 50 বাই 32, তাহলে কি হবে? তাহলে 32 দিয়ে 50কে ভাগ করলে কত হবে? 32 একে 32, এখানে থাকবে হচ্ছে 18। তাহলে পয়েন্ট নিয়ে তোমাকে নিতে হবে 0, ঠিক আছে? তাহলে 32 পাঁচে 160, তাহলে 32 পাঁচে 160 হলো, তাহলে 20, পয়েন্টের জন্য আবার 0, তাহলে 32 দিয়ে 6, তাহলে 6 দিয়ে কত হবে? 6 দুগুণে 12, 2 হাতে গেলো 1, 6 3 8, 192, মানে 8 থাকবে, তাহলে 1.56। তাহলে এটাই যদি হয় তাহলে 74.5 প্লাস 1.56 যদি আমরা ই করি তাহলে কত আসবে? 75.66, ঠিক আছে? তাহলে আমাদের উত্তর আসবে 75.66। আচ্ছা, এখানে 75.66 আসবে না, 5 5 10-এর 0 হাতে গেলে 1, অর্থাৎ 76.06 আমাদের উত্তর আসবে, ঠিক আছে? তো আমরা শুধু এই পার্টে আমরা গড় এবং মধ্যমা নিয়ে আলোচনা করলাম। এরপরের পার্টে আমরা মধ্যমা সংক্রান্ত আরেকটি কোশ্চেন এবং সংখ্যাগুরু আলোচনা করব। ততক্ষণের জন্য তোমরা ভালো মতো পড়াশোনা চালিয়ে যাও এবং সুস্থ থেকো।